সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দর্শক, প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পেঁয়াজের পাইকারি বাজার দাম। যে পেঁয়াজ গত হাটে কিন্তু বিক্রি হয়েছে সর্বোচ্চ বাজার দাম ছিল দর্শক গত হাটের সাতচল্লিশ আটচল্লিশ এবং কিছু কিন্তু মাথাও ছিল উনপঞ্চাশশো, এবং সেই পেঁয়াজ কিন্তু আজকের বাজার দামে বিক্রি হচ্ছে দর্শক চার হাজার থেকে একচল্লিশশো টাকা পর্যন্ত। যদিও গত হাটের থেকে কিন্তু আমদানি কম, তবুও কমেছে দেশি পেঁয়াজের বাজার দাম প্রতি মণে পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত। তো দর্শক, সেই সাথে কোন জায়গাতে পেঁয়াজের দাম কতটা কমেছে এবং আজকে বারোই আগস্ট কোন জায়গায় পেঁয়াজের সর্বোচ্চ বাজার দাম কেমন যাচ্ছে দর্শক অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানার জন্য অবশ্যই দর্শক আমাদের Otv twenty four Facebook পেজটা ফলো করে সঙ্গেই থাকবেন। তো দর্শক, জানিয়ে দিচ্ছে আজকের সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার দাম, সঙ্গেই থাকবেন। কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আর কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
এক মন।
এক মণ। এটা কি জাতের পেঁয়াজ ভাইজান?
King.
Super king.
হ্যাঁ
আচ্ছা, তো ব্যাপারী ভাইরা এখন পর্যন্ত কিছু বলছে?
হ্যাঁ,
কত বলছে?
উনচল্লিশশো চার হাজার।
ও, চার হাজার পর্যন্ত বলছে সর্বোচ্চ। তা আপনি কত লিয়ে দিচ্ছেন?
একচল্লিশ একচল্লিশ হলে ব্যাস করো।
ও, এই চার হাজার একচল্লিশ হলে বেশি দিয়ে দিচ্ছেন। আচ্ছা ভাইজান, ধন্যবাদ। আর কি অবস্থা কাকা, কেমন আছেন?
এ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয় মণ পেঁয়াজ নিয়ে এসেছেন?
এ দশ ধারা
দয় ধরা। আর ব্যাপারী ভাইরা কিছু দাম বলছে?
বলছে,
কত বলছে?
এটা একটু কম বলতেছে।
এখন আগের থেকে সকাল থেকে একটু কম বলতেছে।
হ্যাঁ না হয় এটা কিং পিস তো, দুলার ঘাটে কিং পিস একটু টানে।
আচ্ছা, তো আপনি যাচ্ছেন কত বা কত লিয়ে দিচ্ছেন?
উনচল্লিশশো দাম বলতেছে,
উনচল্লিশ হলে এই দামে বিক্রি দিচ্ছেন।
বলতেছে আর কি।
ও,
না দোকান দেন ডালিয়া দিবেন ভরি দিবেন আমার দিবেন না।
না অন্য লোক। ও ভাই শুনে যান, আমি পিস দেই আপনি দুই বস্তা আছে। হ্যাঁ দেখছেন ভাই, ও কথা কই না তাহলে।
কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
আছি ভালোই দাদা।
আর কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
পিস লাইছি চার মন চোদ্দ কেজি।
চার মণ চোদ্দ কেজি। এক মণও বেচা হয়নি এখন পর্যন্ত।
বেচা হয় না, বেচার মধ্যেই দাদা।
আচ্ছা, কত সময় আগে আসছেন?
দাম বলতেছে নয়শো উনচল্লিশশো টাকা বলতেছে ভাই, সর্বোচ্চ বলেছে এই বলে।
সর্বোচ্চ উনচল্লিশশো বলছে। আচ্ছা, তা আপনি কত হলে দিচ্ছেন?
আমি একচল্লিশশো কই যান, চার মাইল হলে বেশি লাভ।
ও, চার হাজার হলে দিয়ে দিচ্ছেন, চার হাজার।
আদর পান দেখায় মানুষ।
কি হয়েছে আবার?
দর্শক, হাট প্রায় শেষের দিক, তবে এই সময় এখন সর্বোচ্চ বাজার দাম রয়েছে দর্শক চার হাজার একচল্লিশশো টাকা পর্যন্ত। তবে একচল্লিশশো মাথা, তবে সর্বোচ্চ যেটা ভালো কোয়ালিটি সেটা কিন্তু একচল্লিশশো এবং একটু মিডিয়াম কোয়ালিটি যেটা রয়েছে দর্শক সেটার দাম কিন্তু রয়েছে উনচল্লিশ চার হাজার। তো দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ বাজার আপডেট এবং অন্যান্য দিনের বাজার আপডেট জানতে দর্শক আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।